ডেলিভারি এসেছে আপনাদের ভাইয়ার জন্য একটা শার্ট আর সাথে রামাদান হাতের কাছে রাখার জন্য। এখানে সাবুদানা। আর আমার ছোটটাকে বলছিলাম তাবিব রোজা রাখবা, একটা এত ছোট কেন?
হোল্ড করতে।
ওটার দিকে দেখি তানজিলার ভিডিও কল। তো অত আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে গতকালকে ইকো শপ থেকে টুকটাক কিছু বয়াম কিনেছিলাম, তার মধ্যে এই জিনিসটা কিনেছি। এটার মধ্যে আমি সরিষার তেল রাখবো। জিনিসটা খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। আগেকার দিনে রাজা বাদশারা যে সারাব না কি জানি খেত, এরকম টাইপের দেখা যেত আর কি মুভিতে। এটা একটা ম্যাট কিনেছি। তারপরে মুড়ি রাখার জন্য বড় কোটা পাচ্ছি না, প্লাস্টিকই কিনতে হলো বাধ্য হয়ে। মুড়ি রাখার জন্য এটা কিনলাম, এটার আবার একটা বাচ্চাও আছে ভিতরে। তারপরে এখানে গিফট ব্যাগ, ঈদের সময় গিফট দিতে তো আসলে গিফট ব্যাগ দরকার হয়, তো গেলাম যেহেতু ইকো শপে তাই কিনে নিয়ে আসলাম। তারপরে এখানে বয়াম কিনেছি, তিনটা বয়াম দরকার, কারণ হলো যে বেসন, তারপর আরো টুকটাক কিছু জিনিস আছে যেগুলো বয়ামে রাখতে হবে, এই জন্য বয়াম কিনে নিয়ে আসলাম। তিনটা একই রকম, এগুলো এখন ধুয়ে ক্লিন করব। আমার মাথার ব্যান্ড হলো ভেঙে গেছে, একটা ব্যান্ড কিনে নিয়ে আসছি। ও বাবা, এটা এখানে লাগানো দেখা যায়, এই যে লাগানো, আচ্ছা খুলতে হবে। তারপরে কি কেনা হলো, আচ্ছা গ্যাস লাইট, চুলা জ্বালানোর জন্য ইদানিং গ্যাস লাইটের দরকার হয়, গ্যাস লাইট কিনলাম, ময়লার ব্যাগ কিনলাম। তারপরে আরেকটা যেন কি কিনলাম, ও আচ্ছা ব্যাটারি কেনা হয়েছে, এই যে ব্যাটারি কেনা হয়েছে। আর এই টেমু থেকে অর্ডার করেছিলাম, এটাও গতকালকে ডেলিভারি এসেছে। আপনাদের ভাইয়ার জন্য একটা শার্ট আর সাথে রামাদান করিম লেখা এই জিনিসটা অর্ডার করেছিলাম। এই একটা জিনিসই আমি এবার রামাদানে কিনেছি ডেকোরেশনের জন্য, এটা সেট করবো না ইনশাআল্লাহ। আর কোনো কিছু আমার রামাদানের জন্য কেনা হয়নি। আর গতকাল তো হানিফা থেকে টুকটাক বাজার করেছি, এই যে গোলাপ জামুন নিয়েছি, জানি না এটা কেমন হবে, আপনাদের ভাইয়া অবশ্য পছন্দ করে। এটা হলদিরামের গোলাপ জামুন, রেডিমেড গোলাপ জামুন। তেঁতুলের সসটা খুব দরকার ছিল, এই যে তেঁতুলের সসটা খুঁজে খুঁজে কালকে পেলাম। আর আমরা তো আসলে সাদা চিনি খাই না, এটা হলো বলা হয় গুড় আর কি, জ্যাগরি পাউডার, তো এটা শরবতের জন্য আর কি। আর এটা খুলতে হবে, এটা এখনো খোলা হয়নি, তো আমি আস্তে আস্তে কাজগুলো গুছাই নিই। ক্লিনিং এর কাজ তো গতকালকেই শেষ। গতকালকে আমি হলো একটা রেসিপি করেছিলাম এটা রোজায় খাওয়ার জন্য, তো যারা এটা রেসিপি চান আমার গত ব্লগটা চেক করলে এটা রেসিপি পেয়ে যাবেন। এটা আমি শরবত খাবো না, ধরেন শরবতটা তো চিনি ছাড়া খাবো, আমি তুকমা দানার শরবত খাবো বা ধরেন ডাবের পানি খাবো, তখন এখান থেকে একটা বা দুইটা কিউব শরবতের মধ্যে দিয়ে দিব। এটাতে অনেক কিছু আছে, বিটরুট, কাঁচা হলুদ, আদা, তারপরে লেবু, মালটার জুস, লেবুর জুস, অনেক কিছু আছে। এটা রেসিপি আপনারা গত ভ্লগটা চেক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা খুবই হেলদি, এনার্জি গেইন মানে এনার্জি বুস্টিং একটা জিনিস, আবার আপনাদের ওয়েট লসেও সাহায্য করবে। এটা আমি কিউব করে নিয়েছিলাম, কিউবটা ছাড়িয়ে এখন এই যে একটা জিপলক ব্যাগে ঢুকায় রাখবো। জাস্ট শরবত খাওয়ার সময় একটা বা দুইটা কিউব দিয়ে দিব।
তো এই তেলের জারটা তো ক্লিন করে রেখেছিলাম গতকালকে, তেলটা ঢেলে নিচ্ছি। প্রতিদিনের রান্নার যে তেলটা লাগে সেটা ঢালতেছি। আর ভাজাভাজির জন্য আমি অন্য একটা তেল এনেছি, ওটা আলাদা বয়ামেই আছে, সমস্যা নেই। যে কোনো ফেস্টিভ আসলে যেই জিনিসটা সবচাইতে বেশি ভালো হয় সেটা হলো ঘরের অর্ধেক জিনিস ক্লিন করা হয়ে যায়। তো এই তেল ঢালতে গিয়ে আমার এই মানে খুব ভাল লাগছিল, মানে বয়ামটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো আজকে যেহেতু ফার্স্ট সেহরি খাবো আমরা, তো এই কারণে আমি অল্প একটু বিফ ছিল, সেই বিফটা বের করে নিয়েছি এবং ওটাকেই রান্না করছি। এখন এই যে কষাইতে দিছি, কষানো হয়ে গেলে তারপরে আলু দিয়ে ঝোল দিব। খুব বেশি মানে কিছু করব না, কারণ সেহরিতে তেমন করে কিছুই খাওয়া হয় না, খুব অল্প স্বল্প। তোষানের বাবা দেখা যায় বেশিরভাগ দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেয়ে ফেলে। আর তোষান যেহেতু ইনশাআল্লাহ রোজা রাখবে, ওর জন্যই আসলে ও ভাত খাক বা রুটি পরোটা যেটাই খাক খাবে ইনশাআল্লাহ। আর আমারও ইচ্ছা আছে আমি রুটি খাবো সেহরিতে, চাপাতি আছে ওগুলো খাওয়ার ইচ্ছা আছে আর কি। এই যে যে ম্যাটটা এনেছিলাম সেই ম্যাটটা সুন্দর করে কেটে আমার কিচেনে যে তাকটা আছে যেখানে আমার প্রতিদিনের জিনিসগুলো থাকে সেই তাকটাতে বিছাই দিছি। এতে করে ম্যাটের উপরে ময়লা টয়লা পড়লে এটাকেই সুন্দর করে মুছে ফেললেই হয়ে যাবে, খুব একটা ময়লা ইনশাআল্লাহ আশা করি হবে না।
তো এখন ঠিক বাজে হলো সন্ধ্যা সোয়া সাতটা মতো বাজে। আমি হলো আকাশে চাঁদ খুঁজতেছি, রামাদানের চাঁদ। নতুন চাঁদ দেখলে তো খুবই ভালো, এবং নতুন চাঁদ দেখলে অনেক সোয়াব। আবার এই নতুন চাঁদ দেখার সাথে সাথে যদি আপনি কোনো দোয়া আল্লাহর কাছে করেন সেটা কবুল হয়, এটা আহ আল্লাহ কবুল করেন, এরকম একটা ইয়ে আছে আর কি। যাই হোক, চাঁদ দেখার চেষ্টা করতেছি, কিন্তু আকাশ ভর্তি যেহেতু কালো মেঘ, চাঁদ আসলে এভাবে দেখা যাচ্ছে না, মেঘ দিয়ে ঢাকা। একটু পরেই মাগরিবের আজান দিবে। তো এই যে রামাদান করিমটার ছোট্ট এই জিনিসটা আমি জাস্ট আমার ওভেনের উপরে রাখছি। আর এখানে এক বোল ভর্তি আছে হলো অরেঞ্জ, এটা হলো চাইনিজ নিউ ইয়ারের অরেঞ্জ, এক বক্স কিনে নিয়ে আসছিলাম। হ্যাঁ, ওই চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এরকম বক্সে বক্সে অরেঞ্জ সেল হয় আর কি সুলভ মূল্যে। তো এইভাবে এই জায়গাটা একটু এরকম করে সাজাইছি। আর একটু চা খাইলাম, পুরো রামাদানে তো চা খাবো না। তো এখানে হলো যা যা জিনিস রোজায় একদম লাগবে হাতের কাছে রাখার জন্য। এখানে সাবুদানা, দুই কালারের সাবুদানা আছে, সেটা একসাথে মিক্স করে রাখলাম, দেখতে সুন্দর লাগতেছে। তারপর এটা হলো সরিষার তেল, এটা সরিষার তেল রাখার জন্যই আমি গতকালকে ইকো শপ থেকে কিনে নিয়ে আসছিলাম।
তারপরে যে মুড়ি, মুড়ি রাখার জন্য এই বয়ামটা, কাচের বয়াম পেলাম না। তারপরে এটা ভর্তি করে ট্যাং রেখেছি। এই যেগুলো সব আজকে ক্লিন করে সকালবেলায় একদম সুন্দর পানি ঝরাতে বারান্দায় দিয়ে দিয়েছিলাম। নতুন যেহেতু সবকিছু, এটা নতুন না, এটা পুরাতন। এখানে রেখেছি বেসন, এখানে রেখেছি চিরা, যেগুলো মানে রামাদানে প্রতিদিন লাগবে। আর এখানে এটা হলো কিনোয়া, কিনোয়া রাইস বলে, এটা বাসায় ছিল, তো ভাবলাম যে রোজায় যেহেতু একটু ভাজা পোড়া আমি অ্যাভয়েড করতে চাচ্ছি, তো কিনোয়াটা রাখি। এটা রেসিপিটা মিতুর কাছে জিজ্ঞেস করব, মিতু একবার বানাই খাওয়াইছিল, মানে খুবই মজা লাগছে খেয়ে, তো মিতুকে জিজ্ঞেস করলেই হবে। ওদিকে আমি ছোলা সিদ্ধ করতে দিয়েছি, আর এখন এগুলো সুন্দর করে রেখে দিব, যেখানে যেটা রাখার খুব সুন্দর করে এখন এগুলো রেখে দিব। আসসালামু আলাইকুম, আমরা এখন সেহেরি করব। রাত্রে আসলে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। যে মিস্টার তোষান সাহেব এবছরের প্রথম সেহেরি করতেছে, তাদের তো স্কুল আছে, এগুলো তাদের স্কুল ড্রেস। স্কুল ড্রেস কি ইস্ত্রি করছিল? স্কুল ড্রেস তো ইস্ত্রি করা হয়নি, যাই হোক আজকে ইস্ত্রি ছাড়াই পরে যেতে হবে, সমস্যা নেই। কি দিয়ে খাচ্ছ? বিফ দিয়ে? বিসমিল্লাহ বলে শুরু করো। আর এখানে তোষানের বাবা আর আমি, আর আমার ছোটটাকে বলছিলাম তাবিব রোজা রাখবা, রোজা রাখলে হোল ডে না খেয়ে থাকতে হবে। শুনে ভয় পেয়ে গেছে, হ্যাঁ হোল ডে না খেয়ে থাকতে হবে। আমি রুটি খাচ্ছি আর তোষানের বাবা ভাত খাচ্ছে, আমি ভাত খেতে ইচ্ছা করতেছে না, তো চাপাতি ছিল, চাপাতি খাচ্ছি, সাথে একটু খেজুর খেয়ে নিব, তাহলেই হয়ে যাবে। প্রথম সেহেরি আমাদের এবছরের ফার্স্ট সেহেরি, আলহামদুলিল্লাহ। সেহেরি শেষ করলাম, সেহেরি শেষ করে তাবিবের টিফিন রেডি করলাম, সে তো রোজা রাখতে পারবে না, তো তোষান তো আলহামদুলিল্লাহ রোজা, তার জন্য তার টিফিন দিতে হচ্ছে না। তো তাবিবের জন্য এখানে একটু চিকেন, ছোটো ছোটো চিকেন ফ্রাই আর নাগেটস আর হলো পেয়ারা, ফ্রুটসে পেয়ারা রাখছি, একটা জুস, পানি। এই হলো তাবিবের টিফিন রেডি করে রাখি। স্কুলে ওরা বের হয় সাড়ে সাতটার দিকে, তো এখন আবার রেডি করে না রাখলে পরে আবার ফজর টজর শেষ, ফজর শেষ করে শুয়ে পড়লে তখন আর উঠতে ইচ্ছা করবে না আবার টিফিন রেডি করার জন্য, এ কারণে টিফিন রেডি করে রাখলাম। তোষান ব্রাশ করছো? ওকে, আমি যাই ব্রাশ করে নিই। তো আপনাদের সাথে ভাবলাম যে একটা জিনিস শেয়ার করি। আমার একটা পার্সেল আসছে, এটা আমি টেমো থেকে অর্ডার করছি। ইদানিং আসলে কোনো কিছু অর্ডার করা হয় না, বাট এখানে যা অর্ডার করছি এগুলো সব কাজের জিনিস, কাজের জিনিসের বাইরে কিছু না আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, টুকটাক জিনিস কিন্তু সবগুলোই কাজের, মানে সামনে লাগবে, তো এরকম জিনিস আর কি। ঠিক আছে, এটা, ও আচ্ছা, এইটা দিয়ে প্রথমে শুরু করি। যেটা অর্ডার করেছি, মানে প্রথমে যেটা বের হলো সবগুলোর মধ্যে থেকে, সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা হলো নেল কাটারের একটা সেট। এখানে চারটা আছে, এখানে তিন রকমের নেল কাটার আছে। এটা দিয়ে যে সাইডের নখ কাটা হয়, এই যে এটা দিয়ে সাইডের, এই যে সাইডের নখটা কাটা। আমার এই নখটাতে কি জানি হয়েছে আসলে, এই কয়দিন খুব কাজ করা পড়ছে। হাতের অবস্থা দেখেন, একদম আমার মায়ের হাতের মতো হয়ে গেছে, হলুদ টলুদ সব লেগে একদম কি অবস্থা। তারপরে এই যে একটা, এটা নেল ফাইল করার জন্য, তো এইভাবে এটা দিয়ে মানে এখন হ্যাঁ নেল ফাইলটা দিয়ে তোষান এসে আমাকে হেল্প করতেছে।
বিল ফাইলটার ভিতরে
তো এটা হলো এখন এটা দিয়ে নেল কাটবে এখন। হ্যাঁ তোষান, না রাখো, শিখতে হবে না।
আমি একা একা করবো।
এটা হলো আমার মোবাইলের হোল্ডার, আমারটা তাবিব নষ্ট করে ফেলছে।
হুম হুম
এটা হলো মোবাইল, এই যে মোবাইলের সাইড দিয়ে লাগায়, এটা কোথাও ধর বাইরে টাইরে গেলে মোবাইলটাকে এই যেভাবে করে হাতের সাথে লাগায় রাখা যায়, এই যে এদিক দিয়ে লাগাইতে হবে আর কি।
আমি লাগাই ফেলবো এখন।
দাঁড়াও, আমি ফোন দিয়ে ভিডিও করতেছি না, এটা আমার আইফোনের আর কি, যেটা দিয়ে ভিডিও করি ওইটা বাইরে গেলে হাতে রাখা লাগে, ভিডিও টিডিও করি।
ও এটা ভুলে গেছি তো এখানে
তা ছিল সাথে একটা লাগানো, আগেরটা তাবিব নষ্ট করে ফেলছে। এখন এবার হুম এবার এটা অর্ডার করছি, এটা এখন নতুন লাগাইতে হবে মোবাইলে।
নটি নটি বয়। হেডফোনটা কি কিনছো আমার?
না, হেডফোনটা বাবার সাথে তুমি দেখে কিনে নিও।
আরে বাবা তো কিনতেইছে না।
তারপরে এখানে তোষান তাবিবের জন্য, দুই ভাইয়ের জন্য সানগ্লাস অর্ডার করছিলাম, তো সেটা একটু আপনাদেরকে দেখাই।
সানগ্লাস ইপি। তারা একটু, ও না, তোমার একটু আনবক্সিং।
হ্যাঁ, এই যে তোষানের একটা, তাবিবের একটা।
কোনটা আমার আর কোনটা তার?
কোনটা তুমি নিতে চাও সেটা তুমি নিবা, কোনটা তাবিব নিতে চাই সেটা তাবিব নিবে।
এটাই আর ব্ল্যাক ওয়ানটা ট্রাই করি।
এই যে একটা তোষানের, একটা তাবিবের। এখন যে ভাই যেটা নিবে সে ভাই সেটা পরবে। আমরা ঈদের সময় তো টুকটাক কোথাও ঘুরতে যাই, তো তখন লাগে, আর ওই সময় আসলে কোথাও খুঁজে পাওয়া যায় না। দুইটাই ছোট মনে হচ্ছে, দুইটাই তাবিবের সাইজের মনে হচ্ছে, দুইটাই তাবিবের। তোমারটা অর্ডার করতে হবে মনে হচ্ছে, বা তোমারটা কিনতে হবে। ও আচ্ছা, এটা আমার জন্য একটা ক্যাপ অর্ডার করেছিলাম আমি। আমার ক্যাপটা গতবার যখন আমরা লাংকাউইতে ঘুরতে গিয়েছিলাম, পড়া একটু চোখে দাও, গতবার যখন আমরা লাংকাউইতে ঘুরতে গিয়েছিলাম, হ্যাঁ ক্যাপ এত বাতাস ছিল, ও বাবা, ক্যাপের তো সিস্টেম আবার আলাদা দেখাচ্ছে, এইভাবেও পরা যাবে, মানে আমার সামনে কাভার করার জন্য, মানে এত রোদ থাকে এখানে কোথাও ঘুরতে গেলে, তো এটা এখানে সেট করতে হবে আর কি।
এই তুমি ক্যাপটা ফেলে দিছিলা পানির ভিতরে।
তো লাংকাউইতে যখন আমরা আইল্যান্ড হপিংয়ে গেছিলাম, স্পিড বোর্ডে বসেছিলাম, এত বাতাস আমার ক্যাপ উড়াই নিয়ে চলে গেছে। তো এই কারণে আসলে আমার ক্যাপটা আর পরে কেনা হয়নি, এই যে এখন কিনলাম, এবার ঘুরতে গেলে ইনশাআল্লাহ কাজে লাগবে। দেখি, বাহ ভালো লাগতেছে, কোনটা ভালো লাগতেছে দেখি, তাবি পরো, বাবা ভালো লাগতেছে তোষান, মাশাআল্লাহ ভালো লাগতেছে। দেখি দেখি তাকাও তাবিব, দেখি দুজন একসাথে দাঁড়াও, বাবা দুজন একসাথে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও, দেখি তাবিব দাঁড়াও ভাইয়ের সাথে। হুম, ও বাবা ও বাবা, দুজনকে তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ তাকাও ওদিকে তাকাও, ছবি তুলে দি একটা। তাবিব দাঁড়াও, চোখে দাও, চোখে দাও তাবিব, হ্যাঁ আমার দিকে তাকাও। হুম, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
দেখে দাও, হ্যাঁ এটা আমরা এখানে রাখো, পরে ঠিক করবো।
দেখি চপস্টিক্স
না চপস্টিক্স না, এটা হলো আগরবাতির মতো আর কি, এগুলা এটা হলো আগরবাতির মতো, আর এই জিনিসটা হলো হোল্ডার, এগুলা হোল্ড করবে। খুব সুন্দর একটা স্মেল। বাহ, হোল্ডারটা ভাবছিলাম একটু বড় হবে, তো হোল্ডারটা এত ছোট কেন?
হোল্ড করতে পারলে ভালো।
হোল্ড তো করতে পারবেই, কিন্তু কথা হইলো কে ফোন দিছে দেখো তো মা। এই যে এগুলো হলো আগরবাতির মতো, এই যে হোল্ডারের মধ্যে পুট করে এটা জ্বালাই দিলে সুন্দর একটা স্মেল আসবে আর কি। কে
কি বলে তানহার আপু
মামা?
আমার, হ্যাঁ মাহিয়া।
মামি পরে কথা বলতেছি, ভাবি ফোন দিছে, তুমি রিসিভ করো, বলা আম্মু পরে ফোন দিচ্ছে মামি। তো এটা আমি ইনশাআল্লাহ ইফতারির সময় যখন জ্বালাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা কি? ও এটা আমার ক্যাপের মনে হয়, হ্যাঁ এটা ক্যাপের। আর এইটা, এই জিনিসটা হইলো গরম খাবার দাবার গরম রাখে আর কি, একটা ব্যাগ, ফয়েলের একটা ব্যাগ, খাবার দাবার রাখলে গরম থাকবে, বুঝছো? আচ্ছা এই যে নানুটা, কোন নানুটা?
ওই নানুটা ছিল মনে হয়, নানুটা এই কি বলে
নানু কই পাইলা তুমি এখন?
ওইটা আমি জানি না কি বলে, খাবার দিছে রাইস উইথ হানি I guess.
কে সেটা? এই যে এটার মধ্যে খাবার রাখলে খাবারটা গরম থাকবে আর কি, কোথাও গেলে, কোথাও, ও আচ্ছা ওই নানু ছিল, কোথাও নিয়ে গেলে, এটা নানু না ওইটা বড় মা, কোথাও নিয়ে গেলে যে সুন্দর চেন সিস্টেম,
মাও বলে মনে হয়, মুয়া মুয়া বলে মনে হয়। হুম আমার আন্টি মাম্মি মনে হয় নানু।
হুম এই তো খাবার একদম সুন্দর গরম থাকবে, এই জন্য এই ব্যাগটা কিনেছি আর কি। এই হলো আমার টুকটাক কেনাকাটা অনলাইন থেকে।
ইয়েস।
তো আপনাদের সাথে আমাদের প্রথম সেহরি কিভাবে কি করলাম সেটা শেয়ার করলাম, সব কিছুই শেয়ার করলাম। রোজা শুরু হচ্ছে, রোজা দেখতে দেখতে একটা বছর রোজা চলে গেল। গত বছর রোজা রাখ দিয়ে মাকে হারাইছিলাম, তো আবার সেই রোজা আসছে। কি বলবো আসলে, প্রত্যেকটা দিনে তো মনটা অনেক খারাপ থাকে। গতকালকে রাত্রে আমি শুয়ে পড়েছিলাম, মানে তা যেহেতু সেহরি খাবো রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ছি। তো হঠাৎ করে সোয়া বারোটার দিকে দেখি তানজিলার ভিডিও কল। তো অত রাত্রে তো নর্মালি তানজিলা ফোন দেয় না, তো ভাবলাম বাবুকে মনে হয় দেখাবে। তা তুষান সাউন্ড দেয় না মা, আমি ভেবেছি বাবুকে মনে হয় দেখাবে। তো ভিডিও কলটা ধরলাম, দেখি ও সমানে কাঁদতেছে। তা আমি ভয় পেয়ে গেছি, আমি বললাম যে কি হয়েছে মা, কি হয়েছে, কাঁদতেছিস কেন? পরে বলছে ফুপ্পি আমার খুব দাদির জন্য খারাপ লাগতেছে, খুব দাদির কথা মনে পড়তেছে। আসলে সবসময় সবারই মনে পড়ে, কিন্তু এই যে আম্মুর মারা যাওয়ার একটা বছর হয়ে গেল, যেদিনকে আমার আম্মার মৃত্যুবার্ষিকী ছিল ওই দিন সকালবেলা হঠাৎ করে আমার ফুফুর কল দেখে আমি একটু অবাকই হয়েছি। নর্মালি আমার ফুফু এত সকালে আমাকে ফোন দেয় না। ধরার পর থেকে ধরার পরে ওই সাইড থেকে দেখি আমার ফুফু সমানে কাঁদতেছে, হাউমাউ করে বাচ্চাদের মতো করে কাঁদতেছে। আমি জিজ্ঞেস করতেছি, আন্টি কি হয়েছে, আন্টি কি হয়েছে, কিছু হয়েছে? আমি ভয় পেয়ে গেছি, ভাবছি আমার ফুফার কিছু হয়েছে কিনা। বলতেছে না কিছু হয়নি, আমার খুব বড় ভাবির কথা মনে পড়তেছে, তোর মার কথা আমার খুব গতকালকে রাত্রে থেকে মনে পড়তেছে, আমার বুকে ব্যথা করতেছে। তো এটাই আসলে সবাই আম্মুর কথা মনে করে, সবাই আম্মুর জন্য দোয়া করে, এটা আমাদের জন্য অনেক বড় কিছু। আপনারাও দোয়া করবেন, আপনারাও আমার মায়ের জন্য সবসময় দোয়া করেন। আমি জানি যারা যারা আমার আম্মারকে দেখতেন, পছন্দ করতেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।